আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা আপনাদের তাক লাগিয়ে দেবে। আমরা বাঙালিরা তো মাছ মাংস ছাড়া কিছুই ভাবতে পারি না, তাই না? কিন্তু আজ আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা এতটাই সুস্বাদু যে মাছ মাংস সব কিছুকে হার মানাবে। তাই তো আমি আগে একটা কচু কেটে নিয়েছি, সে কচুটা কেটে প্রসেসিং করে নিয়েছি, হালকা ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কচুটা একটু হলুদ আর লবণ দিয়ে ভাপ দিতে দিয়েছি। একটু কালার হচ্ছে বেশি, কিন্তু পরবর্তীতে সাথেই থাকুন, এই কালারটা থাকবে না। এই যে আমার ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটা উঠিয়ে নিয়েছি। এটা এখন আমি প্যান বসিয়ে তেলটা গরম হবে, তারপর আমি একে একে ভেজে নেব। আমিও প্রথমে বিশ্বাস করিনি, তবে এর স্বাদটা এতটাই জাদুকরী যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই রেসিপিটি তৈরি করতে কোনো ঝুট ঝামেলা নেই, একদম সহজ। এই তো আমি একে একে সব ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমার পরবর্তীর পালা। এখন আমি পেস্টটা ভেজে নেব। পেস্টটা আমার হালকা করে বাদামি করে ভেজে নেই। আপনারা হয়তো ভাবছেন কচুর রেসিপিতে আবার আনকমন কি আছে। আসল মজাটা তো এখানেই। সাধারণত আমরা কচু ভাজি করি বা শুটকি দিয়ে খাই, কিন্তু আজকের রেসিপিতে আমি কিছুই এমন সিক্রেট টিপস শেয়ার করব না যা কচুর স্বাদকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে। তাই তো আমি পেস্টটা ভেজে রসুনের পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি আর সাথে এই যে একটু পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কষিয়ে নেব ভালো করে। তারপর আমি কচুটা অ্যাড করে দেব। এই রেসিপিটি আপনারা অফিসের পর বা ছুটির দিনে যখনই আপনার হাতে সময় কম, এই রেসিপিটি মাত্র তিরিশ মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন, কোনো ঝামেলা নেই। এই তো একে একে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন যে কচুটা ভেজে রেখেছিলাম এটা ভালো করে আরেকটু কষিয়ে নেব। আমরা সাধারণত কচুকে খুব একটা পাত্তা দেই না, মনে করি এটা গরিবের খাবার বা হয়তো গলার কাছে ধরে। কিন্তু বন্ধুরা, কচু আসলেই একটা সুপারস্টার। এটার পুষ্টিগুণ অনেক, আর সঠিক উপায়ে রান্না করলে এটা যে কতটা সুস্বাদু হতে পারে তা আজ আপনারা দেখতে পাবেন। এই তো আমি ভালো করে একটু জল দিয়ে দিয়েছি, এটাতে কিন্তু কোনো জল থাকবে না। এই তো কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজকের এই আনকমন এবং মজাদার কচুর রেসিপিটি আপনাদের সবার কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
আজকের মতো এই রেসিপিটি দিয়েই আপনাদের সাথে বিদায় নিব। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো ভালো খাবার খান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।